সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি বৈশাখী টিভি স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। সাথে আছি আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, আজকে আমরা কথা বলবো স্বাস্থ্য ব্যবস্থাপনায় বেসরকারি খাত। এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন জনস্বাস্থ্য ও হসপিটাল ম্যানেজমেন্ট বিশেষজ্ঞ doctor Arif Mahmud, director medical service, Evercare hospital, Bangladesh. চলুন আমরা স্যারের সাথে পরিচিত হই। স্যার, আপনাকে স্বাগতম আমাদের আজকের অনুষ্ঠানে।
আপনাকে ধন্যবাদ, বৈশাখী টিভিকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
স্যার স্যার আজকে আপনার সাথে আমরা একটু কথা বলবো এমার্জেন্সি সার্ভিসগুলো নিয়ে। স্যার, আমরা তো হাসপাতালে বিভিন্ন ধরনের সার্ভিস নিয়ে থাকি, তো একটা আইডিয়াল এমার্জেন্সি সার্ভিস বলতে স্যার আপনি কি বলবেন?
ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আসলে ইমার্জেন্সি সার্ভিসটা একটা হসপিটালের একটা ইন্টিগ্রাল পার্ট, কারণ রুগীরা দেখেন হসপিটালে আসে দুইভাবে তারা হসপিটালে ভর্তি হয়। একটা রুগী একটা রুগী হচ্ছে আউটডোরের মাধ্যমে ডাক্তারকে দেখালো, তারপর একটা যেমন একটা গলব্লাডারের পাথর হয়েছে বা জ্বর হয়েছে, তখন ডাক্তাররা দেখে প্রেসক্রিপশন দিয়ে দিলে এবং হসপিটালে ভর্তি হতে পারে। এটা বলে আমরা আউট পেশেন্ট ডিপার্টমেন্টের মাধ্যমে। আর একটা হচ্ছে ইমার্জেন্সি। সো ইমার্জেন্সিটাকে বলা হয় যে gate keeper of the hospital. একটা ইমার্জেন্সি ডিপার্টমেন্টের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ চিকিৎসা সেবায়, এবং এখানে অনেকগুলি কম্পোনেন্ট থাকতে হয়।
জি স্যার।
যেমন একটা শুধু একটা ইমার্জেন্সি রুম থাকলে হবে না, এই জন্য এটাকে বলা হয় ইমার্জেন্সি ডিপার্টমেন্ট। এখানে যেমন দক্ষ জনবল থাকতে হবে, আপনাকে ডাক্তার থাকতে হবে, নার্স থাকতে হবে, হবে প্যারামেডিক্স থাকতে হবে, এবং সাথে যারা সাপোর্ট সার্ভিস বলা হয় তাদেরকে থাকতে হবে। তারপর একটা ইনফ্রাস্ট্রাকচার থাকতে হবে, যে ইমার্জেন্সিতে সেট আপ থাকতে হবে, সেগুলোর মধ্যে যেমন একটা জনবলের কথা বললাম, এরপর একটা স্পেস থাকতে হবে, সেখানে সকল রুগীর যত ইমার্জেন্সি যত রুগী আসে তাদের চিকিৎসার সব ধরনের ব্যবস্থা থাকতে হবে।
ওভারঅল স্যার একটা সেট আপ থাকতে হবে।
যেমন তার মধ্যে কী হতে পারে, যেমন তার একটা চিকিৎসা ফ্যাসিলিটি থাকবে, অক্সিজেন থাকবে, তাকে যে কোনো অবস্থায় ইন্টিউবেশন করার জন্য ইন্টিউবেশন ফ্যাসিলিটি, হয়তো ভেন্টিলেটর লাগতে পারে, তারপরে হচ্ছে ডিফিব্রিলেটর লাগতে পারে, ultrasonogram, portable chest X ray, medicine. সুতরাং এটা একটা এটা একটা পুরো হসপিটালের সাথে একটা মিনি হসপিটালই তুলনা করা যায়। এবং এর বাইরেও লাগবে হচ্ছে অ্যাম্বুলেন্স সার্ভিসটা, এটাও কিন্তু part of the emergency service. কারণ কোথাও যদি কোনো ইমার্জেন্সি হয় বা ফোন আসে, আপনাকে তো অ্যাম্বুলেন্স পাঠিয়ে নিয়ে আসতে হবে।
জি স্যার।
এই জন্য অ্যাম্বুলেন্সে যারা যাবে, যে ড্রাইভার, তাদেরকেও দক্ষ হতে হবে, এবং যারা প্যারাক্লিনিক্যাল স্টাফ থাকবে তাদেরকেও ইমার্জেন্সি ম্যানেজমেন্টে দক্ষ হতে হবে। তারপরে যেটা হচ্ছে, যখন আপনি ইমার্জেন্সি সেট আপ করলেন এবং এই ডিপার্টমেন্টে যারা কাজ করবে, যেমন ডক্টর, নার্সেস, প্যারামেডিক্স এবং আদার স্টাফ, তাদেরকে এই ইমার্জেন্সি সার্ভিস দেওয়ার মতো তাদের যোগ্য করে তুলতে হবে। এবং যোগ্য করতে হলে ট্রেনিংয়ের কোনো বিকল্প নেই। তাদেরকে এই ইমার্জেন্সি ম্যানেজমেন্ট বলতে উপর ট্রেনিং দিতে হবে। যেমন সেটা কী কী হতে পারে, যেমন এসিএলএস বলে, advance life support, cardiac life support, এর উপরে ট্রেনিং দিতে হবে।
জি sir.
বেসিক লাইফ সাপোর্টের উপরে ট্রেনিং দিতে হবে, ট্রমার উপরে ট্রেনিং দিতে হবে, কীভাবে ট্রায়াজ করতে হয় এগুলো ট্রেনিং দিতে হবে, কীভাবে একটা ইমার্জেন্সি যদি সাপে কাটা রুগী আসে তাতে কীভাবে ম্যানেজ করতে হয় এগুলোর উপরে ট্রেনিং দিতে হবে। এবং প্রত্যেকটা আবার প্রোটোকল আছে, যেমন একটা হেড ইঞ্জুরি আসলো সেটা কীভাবে ট্রিটমেন্ট করবে, অথবা একটা কেউ পেটে ব্যথা নিয়ে আসলো সেটা কীভাবে ট্রিটমেন্ট করবে, এই জন্য প্রোটোকল বেস, হ্যাঁ হ্যাঁ একটা প্রোটোকল করে থাকতে হবে।
এমার্জেন্সি আমরা কিভাবে ট্রিটমেন্ট দিব?
বা একটা চেস্ট পেন আসলো, তো একটা চেস্ট পেন আসলে রুগী প্রথমেই কি আপনি সব ক্যাথল্যাবে পাঠিয়ে দেবেন?
জি স্যার।
তা না, সুতরাং ইমার্জেন্সি ম্যানেজ করার জন্য তাকে এ বি সি ডি এরকম জট ডাউন করা থাকতে হবে, কিছু কর্মপন্থা থাকতে হবে, সেটা রোগী ডাক্তারকে ফলো করতে হবে। এটা একটা বেসিক সংক্ষেপে একটা ইমার্জেন্সি ডিপার্টমেন্ট আইডিয়া।
স্যার, এই যে আপনি কার্ডিয়াকের কথাটা যে বললেন স্যার, অনেক সময় বুকে ব্যথা নিয়ে তো প্রায় সময়ই দেখা যায় এই পেশেন্টগুলো এমার্জেন্সিতে আসে, তো স্যার ক্যাথ ল্যাব তো অনেক সময় নাও থাকতে পারে, তো এই ধরনের পেশেন্টগুলো আসলে কি করবেন, কোথায় যাবেন?
আসলে বুকে ব্যথা একটা কমন আমাদের দেশে রাত বিরেতে হয় এবং বেশিরভাগ এই সমস্যাগুলি গভীর রাতে বা সকালে ভোরের দিকে তিনটা চারটার দিকে হয় এবং রুগীরা অনেক সময় বুঝতে পারে না যে কোথায় যাবে।
জি স্যার,
এখন আমি যদি ঢাকা শহরের কথা বলি, ঢাকা শহরের চিত্র একরকম, আবার ঢাকার বাইরে যদি আমরা আমাদের bangladesh তো আপনি জানেন যে একটা আঠারো কোটি জনসংখ্যার দেশ, আমাদের বিভিন্ন ডিভিশন, আমাদের স্বাস্থ্য ব্যবস্থা যদিও খুব ভালো, যেমন আমাদের ঢাকায় চিকিৎসা ব্যবস্থা আছে, ডিস্ট্রিক্ট লেভেলে আছে, উপজেলায় আছে, ইউনিয়ন কাউন্সিলে আছে, কমিউনিটি ক্লিনিক আছে, বাট ইমার্জেন্সি সার্ভিসটা এখনও সেইভাবে গড়ে উঠতে পারেনি। যার কারণে যখন রাত্রে একটা বুকে ব্যথা কোনো রুগীর হয়, তার ছেলে মেয়ে বা আত্মীয়স্বজনরা পাজেলড হয়ে যায় কোথায় যাবে, হ্যাঁ
কোথায় যাবে স্যার? বিভিন্ন হাসপাতাল দেখা যায় তারা ঘুরতে থাকেন, কিন্তু আসলে ম্যানেজমেন্টটা পান না।
ঘুরতে থাকে। তাই এই জন্য যখন বুকে ব্যথা হলে যেটা করণীয়, তাকে এমন একটা হসপিটাল জায়গায় যাওয়া যেখানে ক্যাথল্যাব ফ্যাসিলিটি সহ অন্যান্য ফ্যাসিলিটি আছে, এবং সেখানে গেলে কী হবে, অ্যাটলিস্ট ন্যূনতম যে ইমার্জেন্সিতে যাবে সেখানে তারা যেন একটা ইসিজি করে, তাকে যদি অক্সিজেন দেয়, তাকে ব্যথা কমানোর ওষুধ দেয়, এবং আমরা বলে থাকি থ্রম্বোলাইসিস করা, চারটা ট্যাবলেট ক্লপিড খাওয়া দিতে পারে, তারপর অনেক সময় স্ট্রেপ্টোকাইনেজ ইঞ্জেকশন দিয়ে তারপর তাকে দ্রুত রেফার করে দিতে হবে যেখানে ক্যাথল্যাব আছে। তখন সেই হসপিটালে গেলে তারা আবার ট্রোপোনিন I পরীক্ষা করে কনফার্ম করে ইসিজি চেঞ্জ দেখে তারা প্রাইমারি পিসিআই সেট আপ থাকতে হবে, যাতে তারা তার সাথে সাথে পেশেন্টটাকে ইতে নিয়ে যেতে পারে, ক্যাথল্যাবে নিয়ে যেতে পারে, এবং ক্যাথল্যাবে নিয়ে যাওয়ার পরে এনজিওগ্রাম করে তার ব্লক থাকলে সেটা প্রাইমারি পিসিআইয়ের মাধ্যমে দূর করে দিতে পারে। এবং এই জন্য ইমার্জেন্সি ট্রিটমেন্টের জন্য কিছু ঘন্টা খুব জরুরি, যেমন গোল্ডেন আওয়ার বলা হয়।
গোল্ডেন আওয়ার। জি স্যার।
ট্রমার ক্ষেত্রে গোল্ডেন এক ঘন্টা হচ্ছে খুবই মানে ইম্পর্টেন্ট, আবার কার্ডিয়াক কেসের জন্য প্রথম দেড় ঘন্টা খুবই ইম্পর্টেন্ট। আবার যখন আমরা স্ট্রোকের রুগী পাই, যদি একটা স্ট্রোকের রুগী যদি তিন ঘন্টার মধ্যে যদি একটা টার্সিয়ারি কেয়ার হসপিটাল আসতে পারে, তাহলে রোগীর জীবন বেঁচে যেতে পারে। তো এই জন্য খুব এই সময় সময়টা খুব গুরুত্বপূর্ণ। সুতরাং রুগীদের খেয়াল রাখতে হবে যাতে সময় নষ্ট হওয়ার আগেই তারা একটা অ্যাপ্রোপ্রিয়েট জায়গায় যেতে পারে, একটা টার্সিয়ারি কেয়ার লেভেল হসপিটাল যেতে পারে, অ্যাটলিস্ট মেডিকেল কলেজ হাসপাতালে।
স্যার, অনেক সময় তো পেশেন্ট আসে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট নিয়ে, কিংবা অনেক সময় দেখা যায় যে আগুন ধরে গেল, একটা মাস ক্যাজুয়ালিটি, স্যার তখন ওইটা কিভাবে মেনটেন করা হয়?
জি জি আচ্ছা, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। যেমন মাস ক্যাজুয়ালিটি ইন্ডেক্স ইনসিডেন্ট যেটা আপনি বললেন, এটা হচ্ছে একটা বড় দুর্ঘটনা ঘটবে যেখানে অনেক লোক হতাহত হবে।
জি স্যার,
সেটা একটা হচ্ছে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হতে পারে, একটা বিল্ডিং কলাপস হতে পারে, অথবা একটা জায়গায় আগুন লেগে গেছে।
আগুন লেগে যেতে পারে স্যার, কিছুদিন আগেই তো এরকম ঘটনা ঘটলো।
হ্যাঁ, এইখানে যেখানে হ্যাঁ, এবং এই মাস ক্যাজুয়ালিটি ইনসিডেন্ট সংজ্ঞাটাই বলা হয়েছে যেখানে অনেক লোক হতাহত হবে এবং আশেপাশে যে হসপিটালগুলি থাকবে তাদের ক্যাপাসিটির চেয়ে বেশি রুগী হবে।
জি স্যার,
তো এই জন্য প্রত্যেকটা হসপিটালকে প্রস্তুত থাকতে হবে। যদি কোনো হসপিটাল প্রস্তুত না থাকে তাহলে কিন্তু এটা আপনি জানেন যে এটা এটা হ্যান্ডেল করতে পারবে না। কারণ এখানে শুধু চিকিৎসাটাই গুরুত্বপূর্ণ না, কারণ এই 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 যখন দুর্ঘটনা ঘটে তখন চিকিৎসার সাথে সাথে পারিপার্শ্বিক কিছু ব্যবস্থাপনা লাগে, যেমন ল ফোর্স এজেন্সির সাপোর্ট লাগে, রুগীদের ব্লাড লাগে, মিডিয়া আসে, আত্মীয় স্বজন আসছে।
মেডিসিন লাগবে স্যার।
এই জন্য এই জন্য হসপিটালকে ট্রেনিং দিতে হবে। এবং এই ট্রেনিংটা কীভাবে হয়, এটাকে ডিজাস্টার ম্যানেজমেন্ট প্ল্যানের একটা অংশ হতে পারে অথবা এমসিএফ এর একটা অংশ হতে পারে। তো এটাকে বলা হয় হসপিটাল ইনসিডেন্ট কমান্ড সিস্টেম। সরকারি হসপিটালগুলোতে এগুলির উপরে কিন্তু ট্রেনিং দেওয়া হয় এবং প্রাইভেটেও দেওয়া উচিত, সেটাকে বলা হয়।
জি স্যার,
এবং যে ওইখানে একজন ইনসিডেন্ট কমান্ড থাকবে, যখন যার এলাকার হসপিটালে এরকম দুর্ঘটনা ঘটবে সেই হসপিটালের পরিচালক অথবা সিও অথবা ইমার্জেন্সির যে হেড অথবা সার্জিক্যাল যে প্রফেসর, একজন ইনসিডেন্ট কমান্ড হবে, সে ডিক্লেয়ার করবে আমার এলাকায় একটা এরকম দুর্ঘটনা ঘটছে। তখন সবাই এটাই তৈরি হবে কিভাবে আমরা এই দুর্ঘটনা মোকাবেলা করব।
জি স্যার,
এবং যখন রুগীরা আসে একসাথে অনেক রুগী আসে এবং এই রুগীগুলোকে আমরা সর্ট আউট করি, সেটাকে বলে ট্রায়াজ। এবং এইরকম ক্ষেত্রে, কারণ আপনি তো দশটা রুগী আসলে একসাথে দশটা রুগী চিকিৎসা দিতে পারবেন না, যার জীবনটা বাঁচানো জরুরি তাকে আগে প্রায়োরিটি দেওয়া, এই জন্য বলে কালার কোডিংয়ের মাধ্যমে এই ট্রায়াজটা করা হয়।
জি স্যার। মানে কার কতটুকু আগে দরকার
যেমন যারা রেড রেড কালারে থাকবে তারা হচ্ছে মনে করেন একসাথে তিন চারটা অর্গান ইনভলভ থাকবে, লাইফ সেভিং, তাদেরকে প্রায়োরিটি দিয়ে ট্রিটমেন্ট করতে হবে। তারপরে হচ্ছে ইয়েলো, যারা একটু একটা হয়তো ইনজুরি, একটা হাত ভেঙে গেছে বা একটা পায়ে ফ্র্যাকচার, সেটা একটু ওয়েট করতে পারে, সেটাকে বলে ইয়েলো। আর গ্রিনটা হচ্ছে যে মাইনর ইনজুরি। আর যেগুলি ব্ল্যাক পরে, হ্যাঁ তাদেরকে তাদের দিকে তাকানোর দরকার নেই।
তাদেরকে একটু পরে দিলেও হবে।
আর ব্ল্যাক যারা মারা গেছে অলরেডি, সুতরাং তাদেরকে আপনি স্পর্শই করবেন না যখন ইমার্জেন্সি সিচুয়েশন। অনেকে বলতে পারে এটা সাইকোলজিক্যাল ব্যাপার, যারা রুগী মারা গেছে ডাক্তাররা নার্সরা কিন্তু তার উপর গুরুত্ব দিচ্ছে না। কারণ হচ্ছে আমার তখন ক্রাইসিস ম্যানেজমেন্টে রুগীর জীবন বাঁচানোটা হচ্ছে সবচেয়ে এসেনশিয়াল। তো এই কারণে যখন কোনো ইনসিডেন্ট ঘটে তখন এই প্রোটোকলটা যদি হসপিটাল ট্রেনিং না দেওয়া থাকে, আপনি হঠাৎ করে তো আপনি ম্যানেজ করতে পারবেন না। এবং তখন শুধু হসপিটালের ডাক্তার না, ডক্টর, নার্স, তারপর লজিস্টিক স্টাফ, এইচআর, হ্যাঁ সব, তখন আপনাকে ইমার্জেন্সি বেসিসে সব কিছু করতে হবে।
ইনভেস্টিগেশন,
সেখন তখন নর্মাল দিকে তাকাতে পারবেন। এবং medical record is very important. আপনি কয়টা রুগী আসতেছে, হয়তো নাম ট্রিটমেন্ট পেলো, কতজন ডিসচার্জ হলো।
কতজন ট্রিটমেন্ট পেল।
আর একটা জিনিস ভেরি ইম্পর্টেন্ট এখানে যে মিডিয়া হ্যান্ডলিং, কারণ যখন এরকম দুর্ঘটনা ঘটে তখন অনেক ধরনের রিউমার বের হয় যে এতজন মারা গেছে, হসপিটালে চিকিৎসা করতে পারতেছে না, ওষুধ নাই, কথা কথা ম্যান পাওয়ারের ঘাটতি।
জি স্যার,
তো এই জন্য আপনাদের একজন অ্যাসাইন করা হসপিটাল লোক থাকতে হবে যে মিডিয়া হ্যান্ডেল করবে। আবার সাইকোলজিস্ট থাকতে হবে, কারণ এরকম অ্যাক্সিডেন্টের পরে রুগীরা রুগীর আত্মীয়স্বজনরা মানসিকভাবে ভেঙে পড়ে, তারা কোথায় যাবে, সেজন্য একটা ডেস্ক থাকতে হবে, তাদেরকে বসানো, তাদের সাথে কথা বলা, সাইকোলজি স্পেশালিস্ট দিয়ে কাজটা করাতে হবে।
ভেঙে পড়েন,
একটা যে কোনো লোককে যদি আমি যাই বলে তুমি কাউন্সিল করো, করতে পারবে না। তো এটা একটা বিরাট একটা ব্যাপার এবং এই জন্য ট্রেনিং দরকার হসপিটালের এবং প্র্যাকটিস, যেটাকে আমরা ট্রায়াল বলি অথবা মক বলি, এটা প্রত্যেকটা হসপিটালে বছরে অ্যাটলিস্ট দুইবার একটা ট্রেনিং করা দরকার, যাতে এরকম যদি আমাদের দেশে তো হরহামেশাই হচ্ছে, আগুন লেগে যাচ্ছে, বিল্ডিং পড়ে যাচ্ছে, accident accident is very common.
building ভেঙে যাচ্ছে।
তো এই জন্য আমি মনে করি প্রত্যেকটা হসপিটালে এই একটা ইনসিডেন্ট কমান্ড সিস্টেম থাকা উচিত এবং এগুলির ড্রিল বা ট্রেনিং করা দরকার। ধন্যবাদ।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি খুব সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে বললেন। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম স্বাস্থ্য ব্যবস্থাপনায় বেসরকারি খাত। আমাদের আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।